চাচা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
তুমি চোখে দেখতে পাও না?
না,
হ্যাঁ, কোথা থেকে এসেছো?
আমরা আদ্রায় বাড়ি।
আদালত থেকে এসেছো?
হুম।
তো তোমার জন্য কলা, পাউরুটি আর পানির বোতল এনেছি, নেবে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সারাদিন কত টাকা উঠে?
কত হয়? পঞ্চাশ ষাট, একশো জন একশো।
বা চেয়ে চেয়ে খাও নাকি?
হুম
এই নাও ধরো, এই পানির বোতল, পানির বোতল দিলাম এটা, ঠিক আছে? তুমি একটা নাও, ঠিক আছে? আর এটাতে আছে কলা পাউরুটি আছে, খিদে পেলে খেয়ে নেবে, ঠিক আছে?
হুম
হ্যাঁ রাখো এটা। হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি এটা রাখো, খেয়ে নেবে। হ্যাঁ?
হুম।
তো তোমরা খুশি তো?
একদম আল্লাহ যা দিবে, আল্লাহ ছাড়া কেউ নেই।
হ্যাঁ, তা তোমরা খুশি হয়েছে?
তোমাকে তোমাকে আল্লাহ তো বললো যে তুমি লেগে দাও।
হ্যাঁ।
रब्बा रहेगा तेरे संग, वो तो है तेरे दिल में, हाँ तू क्यों बाहर उसे ढूंढता।